নমস্কার বন্ধুরা, পুজো স্পেশাল আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তা এটা হচ্ছে সপ্তমীর দিন ভিডিও। তো সপ্তমীর সন্ধ্যায় দেখো একটু সাজুগুজু করে চলে এসেছি আমাদের মন্দিরে। আর এই যে মন্দিরের মধ্যে বসে থাকি, আরও সবাই আসে। তা যাই হোক, এ দেখো আমি চলে এসেছি, আরও কাকিমারা সবাই আছে। আস্তে আস্তে আরও সবাই আসবে ঠাকুর দেখতে। আর এখন সন্ধ্যা আরতি হচ্ছে। আর আরতির শেষে যে প্রদীপের তাপটা, তো সেটা এসে আমার মেয়ে আমার মাথায় দিয়ে দিল। বাড়ির পুজোর একটা আলাদা আনন্দ। তাই এই যে মন্দিরের মধ্যে সেজেগুজে বসে থাকি, আর সবাই আসে আমাদের মন্দিরে ঠাকুর দেখতে, তাই সেগুলো দেখেও কত ভালো লাগে। আর কি বলো তো বন্ধুরা, আর সবাই যে আমরা তো নিজে নিজে কর্মজীবনে সবাই ব্যস্ত থাকি, তাই এই পুজো 4 দিন যে সবাই এসে মন্দিরেতে সময় কাটায়, খুব আনন্দ হয়, সবাই সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে গো। তো যাই হোক, এ দেখো এখানে মন্দিরে আরতি শেষ হয়ে যাওয়ার পর এবার পাড়ার এই যে ঠাকুরগুলো আমরা দেখবো। তো আমাদের এখানে খড়বাজারে, আর আমাদের এই খড়বাজার থেকে এই হাড়িবাড়ি পর্যন্ত না, মানে প্রত্যেক বাড়িতে বাড়িতেই ধরতে গেলে পুজো, আবার প্রত্যেকটা প্যান্ডেলে পুজো, মানে দুহাত অন্তর অন্তর। আমি কত ঠাকুর দেখাবো, তা অত ঠাকুর তো মানে আমি অত ঘুরতে পারবো না গো, হাঁটতে পারবো না। তো যাই হোক, তারপর আবার বাড়ি ফিরতে হবে, সেটাও একটা ইয়ে আছে, চিন্তা আছে। তো যাই হোক, এই দেখো এবার এই যে এই ঠাকুরটা দেখাচ্ছি, এটা হচ্ছে খড়ে বাজারের ঠাকুর। আর এটা একটা বাড়ি পার্সোনালভাবেই করে, কিন্তু খুব ভালো প্যান্ডেল করে প্রতি বছরই। এবছর করেছে ওই যে বাচ্চাদের ঝুমঝুমি, সেইগুলো দিয়ে দেখো এই ওপরে সব ঝুমঝুমি বাচ্চাদের খেলনা দিয়ে, তো খুব ভালো লাগলো। তো চলো মাকে এবার দর্শন করাই। ঠাকুরটাও খুব সুন্দর করেছে মূর্তিটা, এবার একটু অন্যরকম, সত্যি খুব ভালো লেগেছে আমাদের। তো এরপর চলে যাবো, এ দেখো ঠাকুরটাকে দর্শন করি, এরপর চলে যাব আমাদের এখানে পঞ্চাননতলা একটা ক্লাব আছে, তো সেইখানেতে ঠাকুরটা দেখবো। দেখো সেইখানেতেও ঠাকুরটা একবার দেখিয়ে দিচ্ছি। এ দেখো মাকে দর্শন করে নাও। আর এ দেখো এখানেও সবাই মিলে বসে আছে। আর এরপর চলে এলাম আমাদের এখানে সাহাবাড়ি। আর এই যে পুরোনো দিনের বাড়ি, মানে এইরকম আমাদের মন্দিরটাও ছিল, মানে শুনেছি তোমাদের দাদা ভাইয়ের মুখে, তা ছোটোবেলায়। তা তারপর তোমাদের দাদাভাই যখন আবার বড় হলো, দাদারা যখন বড় হলো, তখন আবার সব ঠিকঠাক করে আবার নতুন করে করা হলো। তো যাই হোক বন্ধুরা, এ দেখো এবার চলে এলাম আর একটা প্যান্ডেলে। এটা হচ্ছে আমাদের এখানে কাছারিপাড়া প্যান্ডেল। তো এইভাবেই কয়েকটা ঠাকুর আমরা দেখলাম। আর একটা আমাদের এখানে খুব ভালো, মানে বড় জাগ্রত মা, হাড়িবাড়ির মা, মানে সবারই মানসিকের ঠাকুর, তা সবাই আসে এখানে পুজো দিতে। আর আমাদের চারুদুর্গা মাও খুব জাগ্রত, জানো তো, মানে স্বপ্নে পাওয়া তো। তো যাই হোক বন্ধুরা, ওই হাড়িমাকে দেখো দর্শন করে দিচ্ছি তোমাদেরকে। এরপর যাব মল্লিক বাড়ি। তো মল্লিক বাড়ি ঠাকুরটা দেখে এইখানেই ভিডিওটা শেষ করব, কেননা আর আমরা হাঁটতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একদিন তোমাদের কাছে মানে নতুন ভিডিও নিয়ে। আর তোমরা খুব ভালোভাবে পুজো কাটাও। আর ভিডিওটা দিতে তোমাদের দুদিন দেরি হয়ে গেল, সপ্তমী দিনের ভিডিওটা আমি নবমীতে দিচ্ছি, তা তোমরা কিছু মনে করো না, আসলে এডিটের একটা ব্যাপার থাকে তো। তো যাই হোক বন্ধুরা, সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।